আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুসলিম জাতিকে নিয়ে কিছু হিন্দু ছেলেরা মুসলিম জাতির মেয়েকে প্রেমের জালে তাদেরকে ফালাইছে এবং শুধু এই প্রেমের জালেই না, তাদের ইজ্জত আগে নষ্ট করবে, নষ্ট করার পর তাদেরকে মেরে ফেলবে। এটাই চলতেছে, এটাই হিন্দুদের একটা চক্রান্ত, অনেক বড় একটা চক্রান্ত বর্তমান চলতেছে। এটা হয়তো আমরা এখনও অনেকে বুঝতে পারিনি, তবে এটাই বাস্তব, এটা চলতেছে। এবং সামনে এরা এরকম আরও সুন্দর প্রিপারেশন নিচ্ছে যে মুসলিম জাতিকে কিভাবে নিচে নামা যায়, তাদেরকে কিভাবে মুসলিম থেকে তাদেরকে বঞ্চিত করা যায়। আমরা এরকমও দেখছি যে কিছু কিছু মূর্তি পূজার কিছু কিছু ভিডিও এরকমও আসছে যে মুসলিম জাতের নারীগুলো ওইখানে গিয়ে পূজা দিচ্ছে এবং ঠাকুরের পায়ের নিচে সালাম করে আসতেছে, কিন্তু ওই জানোয়ারদের ভিডিও ভাইরাল হয়েছে। আসলে ওগুলো নারী ছিল না, ওগুলো ছিল একটা জানোয়ার, হিন্দু জানোয়ার। ওগুলো পুরুষ ছিল, পুরুষ তো না, ওগুলো কাপুরুষ। ওই জানোয়াররা নিজেই বোরখা পরছে, হিজাব পরছে, হিজাব পরে এগুলো কাজ, জঘন্য কাজগুলো মুসলিম জাতিকে কলঙ্কিত করার জন্য তারা এই চক্রান্ত করছে। বিশেষ করে আমার মুসলিম বোনদের উদ্দেশ্যে এখানে বলি, আপনি বরঞ্চ আপনি নিজেই ধর্ষিত না, আপনি নিজেই আপনার ইজ্জত আপনি নষ্ট করতেছেন না। আপনি এই যে একজন মুসলিম হয়ে যে একজন হিন্দু ছেলের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক করে আপনি পুরো মুসলিম জাতিকে আপনি কলঙ্কিত করতেছেন, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন।